এই বিল্ডিং এ কাজ করতে যাইয়া ভাই এই প্রবাসীটা তার জীবনটা হারায় লাইলো।
মারা গেছে সাইডে।
যখন মৃত্যু হয়ে যায় সেই প্রবাসীটার কোনো মূল্য থাকে না।
এখানে কেস মামলা কি হবার কতদিন লাগবে তার কোনো ঠিক আছে? ঠিক আমার মোর কথা আমার।
ভিডিওটি দেখার আগে একটা ছোট্ট করে রিকোয়েস্ট, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করছি, আর ভিডিওটি দেখুন, সঙ্গে থাকুন ইউটিউব চ্যানেল SKTVC1 এর।
ভাই আমাদের মাঝ থেকে আজকে হারাই গেল একটা প্রবাসী। এই প্রবাসীটা নিজের পরিবারের লেগে কি না করছে ভাই, আর আজকে এই প্রবাসীটা মরে গেল ভাই, এই প্রবাসীটা মরে গেল।
কি হয়ে গেল?
এই বিল্ডিং এ কাজ করতে যাইয়া ভাই এই প্রবাসীটা তার জীবনটা হারায় লাইলো। আরে হাসান, ও হাসান, তুই আমাকে এত চলে গেলি রে ভাই, তুই আমাকে এত চলে গেলি।
টাকা, এই টাকা রে ভাই, এই টাকার লাগা জীবন গেছে গো। কি করবো
বাঁচানোর বহুত চেষ্টা করলাম ভাই, পারলাম না, পারলাম না বাইরে। ও ভাই, আহা আরে আহা ভাই, আহা হারাই গেছে রে, আমাদের বাড়িতে হারাই গেছে হাসান, হাসান হারাই গেছে। ভাইটা এতন এতন, ভাইটা এতন।
আমার ভাই রে
দেখছেন ভাই, মালিক এখনো আসে না ভাই, এখনো মালিক আসে না।
এই প্রবাসে ভাই, এই টাকার লাগা জীবন গেছে গো। মেহেদী ভাই, মালিকে কত নিষ্ঠুর দেখছেন, এখন পর্যন্ত পৌঁছায় নাই। লাশটা নিয়ে আমরা কি করবো ভাই? মানে দেশে পাঠানোর ব্যবস্থা করতে হইব, ওর বাপ মার কাছে পাঠাইতে হইব। কেন রাখা কি করবো? এখন পর্যন্ত মালিকের কোনো খোঁজ খবর নাই। মালিক কত নিষ্ঠুর রে ভাই, মালিকরে পাঠাবো আমি কি করবো ভাই? কোন আপনি? আমার তো আর ভালো লাগতেছে না, আমি তো আর সহ্য করতে পারতেছি না রে ভাই।
রুবেল, প্রতিটা প্রবাসী তার জীবনের চেয়ে বেশি সময়টাই প্রবাসের মাটিতে শুধু টাকার পিছনে কাটায় ফেলায়। যখন মৃত্যু হয়ে যায় সেই প্রবাসীটার কোনো মূল্য থাকে না। মালিক লক্ষ লক্ষ টাকা এই কর্মচারীদের দিয়ে কামাই করছে, মালিক কিন্তু সাইডের চুল পরিমাণ ক্ষতি হইলে মালিক ধৈর্য চলে আসে, কিন্তু আজকে মালিকে এখন তারই সাইডে আসে নাই, বুঝো নাই? টাকার মেশিন তো মরে গেছে রে ভাই, এইটা আর মেশিন হারাইবো না, হারাইবো না রে ভাই, হারাইবো না।
আরে ভাই ঠিকই কইছেন, এই প্রবাসী করে কোথাও মূল্য নাই। বাংলাদেশে থাকলে তো বাপ মায়ের কাছে থাকতো, কিন্তু প্রবাসী আসি মারা গেলেও কেউ অনেক দেখার কিছু নাই রে ভাই।
রুবেল ভাই, জীবনে ভাই আমরা সবচেয়ে বড় ভুল করছি ভাই প্রবাসী হইয়া।
আমাদের এই ভুলের উপরে কোনো ই নাই ভাই।
আরে ভাই আমি আর পারতাছি না ভাই।
আজকে যদি এই রডটা ভাই আমাদের মাথা বাইসে পড়তো ভাই তাহলে কি হইতো? মাথা মুথা ফাইটে গেছে ভাই, তারপর ওই লাশটা হয় না, লাশটা মালিকে দিবে না ভাই।
ভাই মালিক রে যেমনি হোক মালিক রে টাকার ব্যবস্থা করেন ভাই,
করতেছি ভাই, করতেছি।
লাশটার দেশে পাঠানোর ব্যবস্থা করেন ভাই।
বস, কেরা বিলে মারা গেছে সাইডে,
হ্যাঁ হ্যাঁ, তো বললাম তো ফোন দিছ তো সাইডে, মেহেদি ফোন দিল, বলো কিরা বলে মারা গেছে।
তো চলেন যাই, চলেন।
চল দেখে আসি।
ওই যে মেহেদি ভাই মালিকে ডাকতাছে, দেখেন কি কয়।
হ্যাঁ মেহেদি এদিকে এসো।
আল্লাহ মালিকরা নাইতে কন।
এ আইতো না ভাই, ওদের
এই মেহেদি এদিকে আসো, আমি লাশের কাছে যাইতে পারবো না, এদিকে আসো, এদিকে শুনে যাও, কথা আছে তোমার সাথে।
বস, এটা কোনো কথা কইলেন? যান না একটু, এটা এত নিষ্ঠুর হইল হইব?
আমি এর দেখছি, ঠিক আছে, এখন আমার দেখালে আমার দেখতে সমস্যা আছে, আমি দেখতাম না। মেহেদি এসে গেছে, মেহেদি শুনে যাও।
না করতে চাইতো না, যাই আমি যাই দেখি কি কয়। যে এটা ব্যবস্থা করি ভাই, এটা ব্যবস্থা করি।
ব্যবস্থা করেন না ভাই।
ওই লোকটা কিভাবে মারা গেল?
বস আপনাকে তো আমি বারবার বলছি, ওই যে রিলিংটা, ওই রিলিংটা ভাঙ্গে পড়ে মারা গেছে, আমাকে মাথা বাইটে গেছে, রুবেলেরও মাথা বাইটে গেছে বস।
তা রুবেলে তোদের বলছি না সবসময় উস্কেরে কাজ করবি, দেখে শুনে কাজ করবি,
তা কেমন আমার উস্কুর, আপনার বারবার কইলাম যে ওই রিলিংটা আমাদের কাম করায়েন না, আমাদের কাম করায়েন না, আপনি তারপর ওই রিলিংটাতে আমাকে কে কাম করাইলেন?
তো ওই কাম করবো কিরা? তোরা সাবধানে করতে পারিস না। এই ও যে মারা গেছে, এখন তো আমার নামে কেস হয়ে যাবো গা। তোরা কি কথা ভাবোস?
বস আপনি জামাই এই লোকটারে দ্রুত দু একদিনের ভিতরে বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন।
আমার কোম্পানি বদনাম না। দু একদিনের ভিতরে বাড়ি পাঠানো যেত না, এই মুহের কথা না, ম্যাক্সিমাম 1-1.5 মাস লাগবে বাড়ি পাঠাইতে গেলে।
কি বলেন এটা বস?
হ্যাঁ,
বস এটা আপনি কি কন? সেই লোকটা আপনার সাইডে আজকে 3-4 বছর ধরে কাম করছে, এই লোকটার রাশটা এই দেশে ফ্রিজে দুইটা তিনটা মাস থাকলে পরে তাইলে কি মনে করেন কি মূল্য হইলো? আপনি জামাই হোক তার লাশটা দেশে পাঠান বস, প্লিজ একটু দ্রুত পাঠান প্লিজ।
এটা কি মুখের কথা নাকি? তুমি কইলে আর পাঠাই দিলাম, এটা নিয়ে কেস মামলা কি হবার কতদিন লাগবে তার কোনো ঠিক আছে? ঠিক আমার মুখের কথা, আমার আমি টিকিট কেটে দিয়ে দিলাম, লাশ পাঠানো বহুত দেরি হবো, দু একদিনে পাঠায়, আমার বউ দায় আমার। যাও পাইলাম করে কত কেস মামলা, আমার কত ঝামেলা, আমি সেই চিন্তা পড়তেছি না। হে আমার কাছে দ্রুত 4-5 দিনের ভিতরে লাশ পাঠাই দাও, মাথা মুথা গরম করে দিও না। যাও লাশ আমি ফোন দিতেছি, লাশ নিয়ে যাবো না থানা পুলিশ এসে, তারপরে মনে করো এটা বহুত ঝামেলা আছে, মুখের কথা না, লাশ পাঠাই দিয়ে বহুত ঝামেলা। যাও তোমরা এটি বুঝতে না, যাও পরে আমি নিয়ে যাবেন একটু পরে এসে, যাও সরে যাও, কথা কোনো মাথা মতো গরম।
বস আপনি আপনি জামাই হোক প্লিজ, আপনার দুইটা হাত জোর করি বস প্লিজ, তার রাশটা জামাই হোক একটু দ্রুত পাঠানোর ব্যবস্থা করেন প্লিজ প্লিজ।
শোনো শোনো, লাশ মারা গেছে এটা আমি বুঝতেছি, ঠিক আছে? এটা আমি বুঝবানি, তোমরা দ্রুত কাজে যাও। আর এটা আমি ফোন করছি, এরা এসে নিয়ে যাবে না, হাসপাতালে নিয়ে যাবে না, নিয়ে ফ্রিজে রাখবে না, ঠিক আছে? আমি ফোন করে আমি বুঝতেছি, আর আমি চেষ্টা করতেছি যত দ্রুত পাঠানো যায়, ঠিক আছে? কিন্তু মুয়ের কথা না, এটা পাঠাতে ম্যাক্সিমাম 1-1.5 মাস তো লাগবেই, তার উপরেও লাগতে পারে। আমি চেষ্টা করবো আরো নিচে নামাই নিই, কিন্তু তারপরেও থানা কেস মামলার ঝামেলা আছে, এটা তদন্ত মদন্ত হওয়ার পরে তারপরে পাঠাবো, ঠিক আছে? এখন যাও তোমরা কাজে মন দিয়ে কাজ করো।
এটা কি করেন আপনি? আমি তো কিছুই বুঝতেছি না বস, এগুলো কি কয় বুঝি না কোনো কিছু।
এই বোকাচোদা, বেশি কথা কস তোরা, বুঝস? একটা লাশ মরে গেছে গা, যত মিল দিয়া পারো সেটা দেশে পাড়া। এমন রাইকে রাইকে কথা কইলে পরে তো পাঠাইতো না, পরে এই বিদেশে ফসবো লাশ।
তা আপনি এটা কি করেন? এটা লাশ আপনি আপনি এটা বাঙালি হয়ে কিভাবে আর একটা বাঙালি করেন ভাই?
আমি কইতে তোকে ভালো লাগে, তোরা এমন রাগে রাগে লইব?
ভাই মালিক টাকার এই লোকটা যখন কাম করে দিছে নগদ টাকাগুলো পাইছে তখন মালিকের সমস্যা নাই, এখন মালিকের মনে করেন এটা লাশ পাঠাইতে খালি সমস্যা।
বুঝায় ক মালিকের, বুঝায় ক। আরে ভাই তোরা বুঝোস না কি লিগা? এটা তো বুঝায় কইতে হইব, কথা বুঝোস না, রাগ হইলে তো পাঠাইতো না, বুঝস?
মেহেদি ভাই কি কইলো এটা? বসে কি কইলো?
রুবেল ভাই কপালে অনেক কষ্ট আছে ভাই, মালিকের লাশ পাঠাইবো 2 মাস 3 মাস লাগিয়ে যাবো ভাই।
কে ভাই কি কয় মালিকে, কেমনে থাকবো ভাই, এটা সম্ভব? ওর পরিবার
ভাই এরা কেস মামলার অনেক কথা কইতাছে ভাই, কি কইতাম ভাই, এটা তো আমাকে রাতের জিনিস না, আমাকে কামে যাইতে হইতেছে সন্ধ্যার সময় রাত ডিউটি কামে যাবার কইতাছে ভাই।
মালিকে ইচ্ছা করলে পারবো ভাই, এই পাঠাবো না, এই সব ঝামেলা করতেছে, ইচ্ছা করলে পারবো ভাই। এর পরিবারে কি জবাব দেবো? সে সকাল থেকে ফোন দিতেছে।
এখন কিছু করার নাই ভাই, এখন মনে করেন আমাকে সবাই কইতেছে যে তোরা সারাদিনে কাম করস নাই, তোরা এই রাইতে নাইট ডিউটি করে।
নইলে চলেন আমরা সবাই মিলার ব্যবস্থা করি, আমরা প্রয়োজনে আমরা সবাই মিলা থানায় যাবো।
এখন ভাই এই দেশে থানা থুনা ভাই চিনিও না, কেমাই যামু কি করুম ভাই, বুঝছেন
নাহলে যেমনি হোক একটা ব্যবস্থা তো করা লাগবো রে ভাই।
ভাই?
আপনি কি চলেন
দেন কি করবো ভাই, বুঝেন
একটা ব্যবস্থা করেন ভাই, এমনি হইতে পারে না ভাই।
এখন কি করবো ভাই, করার কিছুই নাই। কি অবস্থা রুবেল ভাই?
আছে রে ভাই, কোন রকম দিনকাল কাটতাছে, চলে যাইতাছে, মন টন ভালো না ভাই।
এই সাইডে কাজ করে ভাই কেউরই মন ভালো থাকে না।
এখন ওর লাশটাকে দেশে পাঠাইছে নাকি, খোঁজ খবর কিছু জানেন?
খোঁজ খবর যতটুকু জানি এখনো হাসপাতালে ওই ইসেই আছে, আপনি ফ্রিজেই আছে এখনো লাশটা মালিকে।
এক মাস তো পার হয়ে গেল, এখন পর্যন্ত যদি লাশটা না পাঠায় ভাই।
হ্যাঁ ভাই, এই কোম্পানি শুধু টাকাই চিনে ভাই, তাছাড়া এই কোম্পানি কোনো কিছু চিনে না, শুধু টাকা।
এক লগে
মালিক দেখেন কিছু টাকা লাগবে রাষ্ট্র পাঠাইতে বাংলাদেশে, এটার জন্য মালিক পাঠায় না
টাকা লাগবো আমারে কইতে পারতো, আমগোর সবাইরে কইতে পারতো, আমরা সবাই মিলা এখানে যারা আছি সবাই মিলা ওটা দিতাম, কিন্তু হয়তো এই বিষয়ে কোনো কিছু কইছে না রে ভাই।
ভাই, কিছুই বলে না ভাই।
আমরা করবো কি কন?
আসলে প্রত্যেকটা প্রবাসীর যে কষ্ট এখানে, আর আমিও ভাবতে পারি নাই যে মালিক আসলে এরকম একটা কাজ করবো। আর আমগর ইরাকের মালিক যে এত খারাপ, হ্যাঁ, এই যে লাশটা পড়ে রয়েছে দেখতাছো তো, একটা মাস হয়ে গেল এখন পর্যন্ত খোঁজ খবর নাই। টাকা লাগবো, টাকা আমগরে কইতে পারতো, আমগরে কিন্তু কয় নাই। তাহলে আমরা কি করবো? আমগর কইলি কালা আমরা সবাই মিল্লা টাকা উঠায় তারে পাঠানোর ব্যবস্থা করতাম। আর ওর লাশের পর থেকে ছোট ভাইয়ের মতন ছিল, ওই তখন থেকে মনে করো যে মনটা খারাপ, কামে কাজে মন টন বসে না, কাম করবো কি ভাই, যখনই কামে যাই তখনই হ্যার কথা মনে পড়ে।
ভাই এই প্রবাসের মাটিতে হারামি মালিকরা শুধু কাজটা ছাড়া কিচ্ছু বুঝে না ভাই। তারা আমাদের কষ্ট, আমাদের বেদনা কোনো কিছু বুঝে না। আমরা যে 10টা বছর পরিবার ছাইরে এই দেশে তাদের জন্য কর্ম করি, তারা কিন্তু ঠিকই তাদের পরিবারটাকে নিয়ে সুখে শান্তিতে প্রতিটা সপ্তাহে ঘুরবে যায়। আর আমরা নিজের পরিবারের সাথে একটা বছর পরেও দেখা করতে পারি না, আজকে 9টা বছর দেখা করতে পারি না। আর এই লাশটা, হ্যাঁ, সেভেনের কপালটাই খারাপ, দেশে যাইতে চাইছিল, দেশে তো যাইতেই পারলো না, লাশ হয়ে লাশও দেশে যাবে, সেটাও ছেলের কপালটা জুটলো না ভাই। মানে এটা সত্যি ভাই আমার কষ্ট লাগতেছে, ঘৃণা করি আর মালিকদের, যেই মালিকগুলো একটা প্রবাসী লাশটাকে দেশে পাঠায় না।
মেহেদি কি করবা কও, এটা তো আর আমার নিজেকে দেশ না। এখন হেরা যদি না পাঠায় আমগর তো আসলে কোনো কিছু করার নাই, কি করবা কও?
তারপরেও ভাই কষ্টটা আমি কেমন জানি মাইনে নিতে পারতেছি না, বুকের ভিতরে কষ্টটা জমা হয়ে রয়েছে ভাই, কিছু করতেও পারতেছি না, কিছু কইতেও পারতেছি না, মানে একদম ভুবা কান্নার মতো হয়ে গেছে।
ওর পরিবার থেকে আমারে ফোন দিতাছে বারবার, ওর বাপে, ওর মায়ে, ওর ভাই বারবার ফোন দিতাছে। আমি কি কমু ভাই কন, জবাব পাইতাছি না ভাই, কোন রকম বুঝায় রাখতাছি ভাই।
কিছু করার নাই ভাই। আচ্ছা রুবেল ভাই, আমরা একটা কাজ করি ভাই, আমরা মনে করেন সবাই মিলে কিছু টাকা উঠে এরা তার লাশটা দেশে পাঠাই দিই।
কোন ভাই মালিকের লগে আলোচনা করেন, কারণ মালিকে যদি টিকিট না দেয় কিংবা
ভাই মালিকের আর কোনোই নাই, আমি এই কৌশলটা জানি, আমি এই বিষয়টা জানি, আপনি একটু সবার কাছ থেকে টাকা উঠানোর ব্যবস্থা করেন ভাই।
আচ্ছা
মনে করেন এই লাশটা আমরা নিজেরা দেশে পাঠাই দিই।
আচ্ছা টাকা উঠানোর দায়িত্ব আমি নিলাম, আমি সবার লগে কথা কমু।
ওকে ওকে ভাই,
আর আপনি এই টিকিটের ব্যবস্থাটা যেভাবে যেটা করা লাগে, যেহেতু আপনার লাইন ঘাট জানা আছে, আপনি সে ব্যবস্থাটা করেন। আর টাকা ওর মোটটুকু যা লাগতাছে আমি দেখতাছি, আমি সবার লগে আলোচনা করবো ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে ওকে ভাই, তো ভালো থাকেন।
আচ্ছা ভাই, তো যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
ওকে ভাই,
এখন জীবন তোমার কাছে
ভাই
তোমার কাছে একটা বিষয় নিয়ে আইছিলাম,
আইলাম, আর মেহেদি ভাই
কি বিষয় ভাই,
আপনি কোন ভাই, আপনি কোন?
কোন ভাই, আমার ভালো লাগতেছে না,
না না ভাই, আমারও ভালো লাগতেছে না, কোন আপনি?
কি হয়েছে? আপনাদের কোনো সমস্যা?
একটা সমস্যা নিয়ে আইছি। এখন কথা হইতেছে যে হাসানে যে ছিল আমগো লগে, আমগো সাইডে আমগো লগে কাজ করতো,
ওই যে 2 মাস ধরে আসছিল ওই নতুন পোলাটা,
হ্যাঁ নতুন পোলাটা প্রায় এক মাস হয়ে গেল।
না না, ওই হাসান না, ওই হাসান না,
তো
কোন
ওইটা 3 বছর কাজ করতো ওই হাসান।
নতুন যে আইছে তো আমাকে লোকে কাজই করতেছে, যে আমার পাশে বসা ছিল কাজ করতেছে,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, পোলাটা এক মাস হয়েছে মারা গেছে, এখনো মালিকে পাঠানোর ব্যবস্থা করে না।
মালিক এখনো পাঠায় নাই।
এখন আমরা সিদ্ধান্ত নিছি যে সবাই মিল্লা কিছু টাকা পয়সা উঠা, এই যে মেয়েদের পরিচিত লোকজন আছে, হ্যাঁ অফিসে যাতায়াত আছে, হ্যাঁ লোকজন আছে, আর টাকা টুকি উঠা যদি মেহেদি কথাবার্তা কয়ে তার লাশটা আমরা দেশে পাঠানোর ব্যবস্থা করতেছি।
আমরা ভালোই অনেকগুলো টাকা কালেকশন করছি, এখন তুমি যদি পারো কিছু দাও ভাই।
অবশ্যই ভাই, কি কি মালিকের সাথে কাজ করেন? 2 মাস হয়ে গেছে এখনো লাশ দেশে যায় নাই।
কিছু করার না ভাই, এটা বিদেশ, এনে তোর কইলে কোনো কিছু হয় না ভাই, বুঝো নাই, কপাল খারাপ হলে যা ভাই। এখন কিছু দিলে দাও ভাই, কিছু দিলে দাও, কারণ আরো মানুষের কাছে আমাদের কালেকশন করতে হবে।
অবশ্যই ভাইয়া, এখন আমরা নিজে বাঙালি যদি বাঙালি পাশে না থাকি ভাই, তাহলে তো বিদেশে এসে কি করুন?
আর আমগরে আরো জায়গায় যাইতে হইব।
কি করবো ভাই, আরো ওরা যা যাইতে হবে।
অবশ্যই ভাই,
এখন তুমি যদি দেখো,
অবশ্যই ভাই, না এতে হবে না ভাই, হবে না এতে
দাও দাও বাইরে দাও, বাইরে দাও। আচ্ছা ওকে,
ও ভাই যা দিছো শুক্রিয়া ভাই, এই ঋণ আমরা
ইনশাল্লাহ। হ্যাঁ,
কই সত্য না, এটা
কোনোদিন তোমার শোধ করতে পারবো না ভাই।
আজকে আমার বিপদ হয়নি, অন্যজনের বিপদ হয়েছে, পাশে থাকতে পারছি।
প্রবাসীর উপরে
কাল যদি আমার কোনো বিপদ হয়
ভাই তুমি একজন প্রবাসী আর একজন প্রবাসীর যে উপকারটা করলা ভাই, এটা বলার মতন ভাষা নাই ভাই, আমরা কইতে পারবো না ভাই।
এটা বলার মতো না। হ্যাঁ ভাই, এটা কইতে পারবো না।
যাই হোক ভাই,
তো ভালো থেকো ভাই।
অবশ্যই ভাই,
ভালো থাকো ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা আসেন, আসেন
দেশে দেশে পাঠায় জানায়েন ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ভাই,
আসেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।
এই দুঃখের কথা আর কি বলবো, যে প্রবাসী লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে কামাই করে, সেই প্রবাসী মারা যাওয়ার পরে তার লাশটা পাঠাতে হয় অনেক প্রবাসীর কাছ থেকে টাকা উঠিয়ে।